আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব সূরা ইখলাস তিনবার পাঠ করে হাতের মুঠের মধ্যে ফু দিয়ে যে ব্যক্তির নাম নিয়ে আপনি ফু দিবেন, ওই ব্যক্তি আপনার বাধ্য হবে, আপনার বশ হবে। হ্যাঁ, ওই ব্যক্তি আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনি ওই ব্যক্তিকে বাধ্য করতে পারবেন, তার ভালোবাসা অর্জন করতে পারবেন, তার তাকে আপনি যেভাবে বলবেন সে ওইভাবেই চলবে। মোট কথা হচ্ছে আপনার বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে যদি আপনি এভাবে আমলটি করতে পারেন। সম্মানিত দর্শক, তো এই আমলটি বিশেষ একটি আমল হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল হতে যাচ্ছে। সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখে শিখে আমল করার চেষ্টা করবেন। আর যারা অবশ্যই আমলটি করতে চান তারা অবশ্যই, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি বিশেষ একটি আমল, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যারা করবেন তাদেরকে আমি বলবো যে আপনারা প্রথমেই সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে নেবেন। সূরাতুল ইখলাস আপনাকে সহি শুদ্ধ করে নিতে হবে। তারপরে আপনি কি করবেন, পবিত্র হয়ে পবিত্র জায়গায় যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন, দিনে বা রাত্রে। আপনি একটি সময় বেছে নেবেন, ওই সময়েই প্রতিদিন আমলটি করার চেষ্টা করবেন। প্রতিদিন এক সময় এই আমলটি করার চেষ্টা করবেন। তো আপনি পবিত্র হয়ে নিতে হবে আপনাকে। পবিত্র হয়ে আপনি জায়নামাজের উপর বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ সম্পূর্ণ আপনারা পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পরে আপনি সূরাতুল ইখলাস আপনি কি করবেন, তিনবার পাঠ করবেন। পাঠ করা অবস্থাতে আপনাকে এভাবে হাত মুঠ করতে